নমস্কার শ্রোতা বন্ধু, স্বাগতম আপনাকে জীবনের পাঠশালা চ্যানেলে। আজকের এই বিশেষ অডিওবুকটি জীবনের এমন এক সত্য স্পর্শ করতে চলেছে, এমন এক শক্তি আপনি উপলব্ধি করবেন যা হয়তো আপনি কখনো ভাষায় আনতে পারেননি, কিন্তু হৃদয় সবসময় জানত। শিরোনাম: Success is hard until you build systems like this. সফলতা কঠিন যতক্ষণ না আপনি নিজের জীবনে সিস্টেম তৈরি করছেন। চলুন শুরু করি। সফলতা, এই একটা শব্দের পেছনে মানুষ জীবন কাটিয়ে দেয়। বছরের পর বছর চেষ্টা, রাত জেগে পরিশ্রম, ইচ্ছে করে ক্লান্তি জমে উঠুক শরীরে, আর তবুও মনে একটা প্রশ্ন ঘোরে, আমি কি সঠিক পথে আছি? কেন আমি এগোতে পারছি না? কেন আমি অন্যকে লক্ষ্য পূরণ করতে দেখি, কিন্তু নিজের ক্ষেত্রে পথটা কেমন যেন কুয়াশায় ঢাকা? জীবনের এই বাস্তবতা অনেক সময় আঘাত করে, কিন্তু আসল কথাটা হলো, সফলতায় পৌঁছানো মানেই অলৌকিক প্রতিভা না, ভাগ্য না, বিশেষ সুযোগ না। সফলতার আসল রহস্য হল সিস্টেম। এমন সিস্টেম যা আপনাকে প্রতিদিন একই জায়গায় দাঁড়িয়ে না রেখে সামনে ঠেলে নিয়ে যায়। একটু থামুন, ভাবুন, একটা ছোট্ট বিষয়ই তো। প্রতিদিন এক পার্সেন্ট উন্নতি, প্রতিদিন একই ভুল না করা, প্রতিদিন পরিকল্পনার কাছে ফিরে আসা, প্রতিদিন কাজকে আবেগ দিয়ে নয়, নিয়ম দিয়ে করা। এই ক্ষুদ্র পরিবর্তনগুলো মিলেই হয় সিস্টেম, আর সিস্টেমই হয়ে যায় সফলতার শিকড়, কাণ্ড, শাখা পাতা, পুরো বৃক্ষ। আপনি ভাবছেন, এটা কি সত্যিই এত সহজ? হ্যাঁ, সহজ। কিন্তু সহজ মানেই সহজে করা যায় তাও নয়, কারণ আবেগের ওপর দাঁড়িয়ে থাকা মানুষ পছন্দ করে উত্তেজনা, গতি, ফলাফল, দ্রুত সাফল্য। সিস্টেম চায় শান্ত প্রক্রিয়া, ধীর অগ্রগতি, নিয়মিত অভ্যাস। তাই সিস্টেম তৈরি করা কঠিন, কিন্তু একবার খাড়া হয়ে গেলে সিস্টেমই আপনাকে টেনে নিয়ে যায় যেখানে আপনি যেতে চান। ধরুন আপনি প্রতিদিন সকালে উঠে ব্যায়াম করতে চান। ইচ্ছে দিয়ে করলে হয়তো দু তিন দিন ভালো চলে, পাঁচ দিন চলে, কিন্তু এক শনিবার বৃষ্টি নামল, ঠান্ডা লাগল, মনটা একটু বলল আজ থাক। পরের দিন আর উঠলেন না, ইচ্ছে ভেঙে গেল, সিস্টেম নেই বলেই। কিন্তু যদি আপনার সিস্টেম হয় জুতোটা আগের রাতে দরজার পাশে রাখা, টাইমার সেট করা, ছোট এক্সারসাইজ শুরু করে ধীরে ধীরে বৃদ্ধি করা, তাহলে শরীর না চাইলে মন কাজটাকে এগিয়ে দেয়। আবেগ না থাকলেও সিস্টেম আপনাকে চালায়। এটাই অভ্যাসের জাদু, এটাই সিস্টেমের শক্তি। এখানে একটা গভীর সত্য ঢুকে আছে: শুরু করতে মন চায়, কিন্তু চলতে সিস্টেম চায়। শুরুতে লাগে প্রেরণা, চালিয়ে যেতে লাগে নিয়ম, আর সেই নিয়মই মানুষকে গড়ে তোলে। যারা সিস্টেম তৈরি করেছে তারা সফলতা ধরে রাখে, যারা সিস্টেম তৈরি করেনি তারা মাঝপথে হারিয়ে যায়। সিস্টেম মানে কি? আপনি যাকে প্রতিদিন করেন সেটাই আপনার রুটিন, আপনার সিদ্ধান্ত, আপনার মনোযোগ দেওয়ার জায়গা। আপনি কি করবেন সেটির থেকে বেশি গুরুত্বপূর্ণ আপনি কি বাদ দেবেন। হ্যাঁ, সিস্টেম আপনাকে বেছে নিতে শেখায় কোন কাজ মূল্যবান, কোন কাজ শুধু সময় খায়, কোন জিনিস স্বপ্নকে এগিয়ে নেয়, কোন জিনিস আপনাকে পিছিয়ে দেয়।
একজন মানুষ যদি প্রতিদিন তিরিশ মিনিট করে নিজের স্কিলে কাজ করে, তিনশো পঁয়ষট্টি দিনে সে সম্পূর্ণ অন্য মানুষ হয়ে যায়। কেউ যদি প্রতিদিন দশ পৃষ্ঠা পড়ে, বছরে তিরিশটি বই পড়ে যায়। কেউ যদি প্রতিদিন একটা ভিডিও তৈরি করে, এক বছর পরে তার সামনে শত শত কন্টেন্ট দাঁড়িয়ে থাকে। এটাই সিস্টেম। ছোট ছোট কাজ, কিন্তু নিয়মিত। শব্দ কম, কর্ম বেশি। শুরুতে অদৃশ্য, পরে অবিশ্বাস্য। সত্যি বলি, সফলতা কঠিন নয়। যা কঠিন তা হলো ডিসঅর্গানাইজড জীবন। যা কঠিন তা হলো প্ল্যান ছাড়া অগ্রগতি। যা কঠিন তা হলো হওয়ার চেষ্টা, কিন্তু করার ধৈর্য না থাকা। কিন্তু একবার আপনি সিদ্ধান্ত নেন, আমি লক্ষ্য পূরণ করব না, আমি সিস্টেম বানাবো, আমি সফল হব না, আমি সফলতার অভ্যাস করব, আমি ফলাফলের পেছনে দৌড়াবো না, প্রক্রিয়াকে ভালোবাসব, তখনই খেলা বদলে যায়। এই দৃষ্টিভঙ্গি বদলে দেয় সব কিছু। লক্ষ্য শুধু গন্তব্য নয়, সিস্টেমই যাত্রা। আর যাত্রাই হয়ে ওঠে আপনার প্রকৃত শিক্ষা, প্রকৃত উন্নতি, প্রকৃত রূপান্তর। এখন আপনি প্রস্তুত। আপনার মধ্যে পরিবর্তনের আগুন জ্বলছে। মনে রাখবেন, আপনি যার হতে চান তার সাথে দেখা হয় না প্রেরণার দিনে, দেখা হয় অভ্যাসের দিনে, সিস্টেমের দিনে। সিস্টেম মানে নিজেকে সাহায্য করা, যেন প্রতিদিনের আপনি আগামী দিনের আপনাকে একটু এগিয়ে দেন। সিস্টেম মানে আজকের কাজটা একটু সহজ করা। সিস্টেম মানে সন্দেহ আর দ্বিধার জায়গায় স্পষ্টতা বসিয়ে দেওয়া। এবং সর্বোপরি সিস্টেম মানে নিজের জীবনের দায় নিজের হাতে তুলে নেওয়া। কারণ যখন আপনি সিস্টেম বানান, আপনি শুধুই লক্ষ্য খুঁজছেন না, আপনি নিজের ভাগ্য গড়ছেন। দেখুন, প্রেরণা অসাধারণ। আমাদের সবারই জীবনে একটা সকাল আসে যখন সবকিছু সুন্দর লাগে, মনে হয় আজ পৃথিবী জয়ের দিন। কিন্তু সেই অনুভূতি যদি তিন দিন পরে মিলিয়ে যায়, তখন কি দাঁড়িয়ে থাকবে? সেইখানে দাঁড়ায় সিস্টেম। সিস্টেম হলো আপনি যখন ইচ্ছে না থাকলেও কাজ করেন। সিস্টেম হলো আপনি যখন ব্যর্থ হলেও আবার ফিরে আসেন। সিস্টেম হলো আপনি যখন অজুহাত বানানো বন্ধ করেন। এখানেই আবিষ্কার হয় আসল শক্তি। জীবনে এমন অনেক সময় আসে যখন মনে হয় সবকিছু থেমে গেছে, আগাতে পারছি না, সময় নেই, সাপোর্ট নেই, সুযোগ নেই। কিন্তু সেই কঠিন সময়গুলো আসলে আপনার কাছে একটা প্রশ্ন করে, তুমি কি দৈব সহায়তায় এগোতে চাও, না নিজের জীবনের কাঠামো তৈরি করে অদম্য মানুষ হতে চাও? সিস্টেম হলো সেই কাঠামো। কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখা দরকার, সিস্টেম কখনো বড় শুরু হয় না। সিস্টেম শুরু হয় ক্ষুদ্র দিয়ে, একটা অভ্যাস দিয়ে, একটা ছোট্ট প্রতিশ্রুতি দিয়ে, একটা ছোট্ট সিদ্ধান্ত দিয়ে। আপনি যদি দিনে তিরিশ মিনিট নিজেকে দেন, পৃথিবীর সব অন্ধকারকে হারানোর আলোক শক্তি সেই তিরিশ মিনিটেই আছে। আপনি যদি দিনে দশ মিনিট শেখেন, কেউ আপনাকে থামাতে পারবে না। আপনি যদি প্রতিদিন একটা কাজ টিক দেন, এক বছর পরে মানুষ আপনাকে জাদুর মতো পরিবর্তন হতে দেখবে। সিস্টেম ধীরে কাজ করে, কিন্তু চিরস্থায়ী ফল দেয়। প্রেরণা দ্রুত জ্বলে, দ্রুত নিভে যায়। সিস্টেম ধীরে জ্বলে, কখনো নিভে না।
আরেকটা ব্যাপার সামনে আসবে, সিস্টেম আপনার আবেগ পরিবর্তন করে। আজ হয়তো আপনি নিজেকে বিশ্বাস করেন না, মনে হয় আমি পারব তো? এই সন্দেহ চাপা থাকে অন্তরে। কিন্তু যখন আপনি প্রতিদিন একই কাজ করেন, আপনার মন ধীরে ধীরে বলে, আমি পারি, আমি করছি, আমি এগোচ্ছি, আমি তৈরি হচ্ছি। আত্মবিশ্বাস জন্মায় না বক্তৃতা শুনে, জন্মায় প্রমাণ দেখলে, আর প্রমাণ তৈরি হয় সিস্টেম দিয়ে। এবার আসি সবচেয়ে বড় অন্তর্দৃষ্টিতে। সিস্টেম আপনাকে স্বাধীন করে। হ্যাঁ, স্বাধীন। একটি পরিপূর্ণ সিস্টেম থাকলে আপনার শক্তি অনুভূতির ওঠানামায় বন্দি থাকে না। আপনার কাজ ঢাকা পড়ে না কালকের স্ট্রেসে। আপনার ভবিষ্যৎ নির্ভর করে না আজ আপনি খুশি ছিলেন কিনা। অনেকেই ভাবে সিস্টেম মানে কড়া নিয়ম, সীমাবদ্ধতা। আসলে উল্টোটা সত্যি। সিস্টেম না থাকলেই জীবন বিশৃঙ্খল। সিস্টেম থাকলে আপনি মুক্ত। সিস্টেম থাকলে আপনি চিন্তামুক্ত। সিস্টেম থাকলে ভবিষ্যৎ নিশ্চিত। এবং জীবনে একসময় আপনি লক্ষ্য করবেন, আপনি শুধু সফল হতে চান না, আপনি এমন মানুষ হতে চান যে সাফল্যকে আকর্ষণ করে। সাফল্য আপনার দিকে আসে, আপনি তার দিকে দৌড়ান না। এটা তখনই সম্ভব যখন সিস্টেম আপনার জীবনের ভিত হয়ে দাঁড়ায়। একটু গভীরভাবে টের নেওয়া যাক। লক্ষ্য হলো গন্তব্য, সিস্টেম হলো পথ। গন্তব্য সবসময় একই থাকে না, কিন্তু পথ থাকলে আপনি যে কোনো জায়গায় পৌঁছতে পারেন। আজ হয়তো আপনি টাকা উপার্জনের সিস্টেম বানাবেন, আগামীকাল শিখবেন স্বাস্থ্য বজায় রাখার সিস্টেম, তারপর তৈরি করবেন সাহস, সৃজনশীলতা, আত্মবিশ্বাস। জীবন আস্তে আস্তে সিস্টেমের ঘরে পরিণত হয়, আর প্রত্যেক ঘর আলোকিত। যারা বলে সফলতা ভাগ্যের, তারা ফল দেখে মন্তব্য করে। যারা জানে সফলতা সিস্টেমের, তারা শেকড় উপড়ে বদলাতে শেখে। এখন হয়তো আপনি ভাবছেন, আমি কোথা থেকে শুরু করব? উত্তর খুব সহজ, ছোট থেকে, অবিলম্বে, যা হাতে আছে তাই দিয়ে। নিজেকে শুধু একটা প্রশ্ন করুন, আমি প্রতিদিন কি করতে পারি যা আমাকে আমার ভবিষ্যতের কাছাকাছি নিয়ে যাবে? যখন উত্তর পাবেন তখন সিদ্ধান্ত নিন, আমি সেটাই করব। দিনে একবার, নিয়মিত, অবিচল। আপনি অভ্যাস তৈরি করবেন, অভ্যাস চরিত্র তৈরি করবে, চরিত্র ভাগ্য তৈরি করবে। সিস্টেম কখনো ব্যর্থ হয় না। আমরা মাঝে মাঝে ছাড়ি, কিন্তু সিস্টেম অপেক্ষা করে। আপনি যখন ফিরে আসেন, তা আবার আপনাকে আগলে নেয়। একদিন আপনি বুঝবেন, সফলতা কঠিন ছিল না, মাত্র বিশৃঙ্খলা কঠিন ছিল। রুটিন, শৃঙ্খলা, ধৈর্য, ওগুলোই কাজে সবচেয়ে সহজ। শুধু আমরা তাদের মূল্য কম দিই। এই মুহূর্তে যদি আপনি ব্যর্থতায় ডুবে যান, মনে রাখুন, ব্যর্থতা আপনাকে থামায় না, নিয়মের অভাব আপনাকে থামায়। আর একবার নিয়ম হয়ে গেলে আপনি থামতে চাইলেও থামতে পারবেন না। সিস্টেমই আপনাকে জাগাবে, চালাবে, গন্তব্যে পৌঁছে দেবে। এখন বন্ধু, আপনি নতুন হয়ে গেলেন। মনের ভিতর গভীর নীরব শক্তি জন্ম নিল। আপনি জানলেন আপনার সফলতা অপেক্ষা করছে না, আপনার সিস্টেম অপেক্ষা করছে। এবং এই যাত্রায় আপনার পাশে থাকবে আপনার অনুশীলন, আপনার ধৈর্য, আপনার ইচ্ছাশক্তি এবং আপনার তৈরি করা অভ্যাসের ইট দেওয়াল।
সিস্টেম যখন জীবনের অংশ হয়ে যায়, আপনি দেখবেন আপনার চিন্তা বদলে গেছে। আগে আপনি ভাবতেন আজ কিভাবে বেশি করব, আর এখন ভাববেন আমি প্রতিদিন কিভাবে ধারাবাহিকভাবে একটু করব। এই পরিবর্তন ক্ষুদ্র মনে হলেও তার প্রভাব বিশাল, কারণ মানুষ বড় কাজ দিয়ে জীবনে জয়ী হয় না, মানুষ জেতে ছোট কাজ বারবার করে। এখন একটা বাস্তবতার দিকে তাকানো যাক। অনেকেই স্বপ্ন দেখে, কিন্তু সেই স্বপ্ন বাস্তব হয় না, কারণ তারা পরিকল্পনা করে না। আর যারা পরিকল্পনা করে তারা ফল পায় না, কারণ তারা কাজের ধাপ তৈরি করে না। আর যারা ধাপ তৈরি করে তারাও মাঝপথে ক্লান্ত হয়ে হারিয়ে যায়, কারণ তারা সিস্টেম তৈরি করে না। এই তিন ধাপ ভুল করলেই জীবন আটকে থাকে। সিস্টেম এই তিনটিকে ঠিক করে দেয়: স্বপ্ন, লক্ষ্য, ধাপ, সিস্টেম, অটোমেশন, ফলাফল। এটাই সুশৃঙ্খল অগ্রগতি। আপনি কি জানেন, সিস্টেম বানানো মানে নিজের শক্তিকে এক জায়গায় স্থির তোলা, যে জায়গায় আপনার সব কাজ, সব দক্ষতা, সব অভ্যাস একদিকে মোড় নেয়, যেখানে অগ্রগতি অনিবার্য হয়ে ওঠে। এই অবস্থায় এসে সফলতা আর দূরে থাকে না। আপনি ধীরে হাঁটলেও, চোখ বেঁধেও হাঁটলে সামনে যাবেন, কারণ পথ বানানো। এবং তখন আপনার কাছে আর প্রয়োজন হয় না বড় বড় প্রেরণামূলক বক্তৃতার, কারণ আপনি নিজেই নিজের প্রেরণা হয়ে যান। আপনি আপনার অর্জন দেখেন, আপনি আপনার গতকালকে হারান, আপনি নিজের ভিতর থেকে গর্ব জন্মাতে দেখেন। এই অনুভূতি, এই ভরসা, এটাই আপনাকে আনস্টপেবল বানায়। বন্ধু, সিস্টেম জীবনে শুধু লক্ষ্য পূরণের জন্য নয়, সিস্টেম চরিত্র গড়ে তোলে, সিস্টেম মানসিকতা পরিবর্তন করে, সিস্টেম যে কোনো পরিস্থিতিতে আপনাকে স্থির রাখে। ভাবুন, আপনি চাকরি হারালেন, আপনার স্বপ্ন পথ হারালো, একটি সম্পর্ক শেষ হয়ে গেল, জীবন ঝড় তুলল, কিন্তু আপনি অভ্যাস ধরে রেখেছেন।
জীবন ঝড় তুলল, কিন্তু আপনি অভ্যাস ধরে রেখেছেন। আপনি শিখছেন, কাজ করছেন, উন্নতি করছেন। তখন পতন সাময়িক, উত্থান অনিবার্য। এই জায়গা, এই গভীর নিশ্চিততা, এটা কোনো বাহ্যিক সফলতা দেয় না, এটা আসে সিস্টেম থেকে। তখন আপনি বলতেই পারেন, মূল সফলতা হলো সিস্টেম, গন্তব্য শুধু উপহার। এখন কথা আসবে, কি কি সিস্টেম থাকা উচিত। এর কোনো রিজিড উত্তর নেই, কিন্তু কিছু সার্বজনীন ক্ষেত্র আছে। এক, শেখার সিস্টেম। দুই, কাজ করার সিস্টেম। তিন, শরীর ও স্বাস্থ্যের সিস্টেম। চার, চিন্তার স্বচ্ছতার সিস্টেম। পাঁচ, বিশ্রাম ও পুনরুজ্জীবনের সিস্টেম। যে মানুষ প্রতিদিন শেখে, প্রতিদিন কাজ এগোয়, নিজের শরীরকে সম্মান করে, মাথাকে পরিষ্কার রাখে এবং দেহ মনকে পুনর্জীবিত করতে জানে, তাকে কেউ হারাতে পারে না, না প্রতিযোগিতায়, না ভাবে, না জীবনে। এবং এই সিস্টেমগুলো কখনো নিখুঁতভাবে শুরু হয় না, বরং গড়ে ওঠে পথে পথে। কখনো পিছলে যাওয়া হয়, কখনো ভুল হয়, কখনো ধারাবাহিকতা ভেঙে যায়, কিন্তু যতক্ষণ আপনি আবার ফিরে আসতে পারেন, সিস্টেম সক্রিয় থাকে। কারণ সিস্টেমের সবচেয়ে বড় শক্তি হল, সিস্টেম ক্ষমা করে দেয়। সিস্টেম বুঝে নেয় আপনি মানুষ। সিস্টেম মানুষের ভুলের জায়গা তৈরি করে, কিন্তু সিস্টেম মানুষের ভবিষ্যৎ ধরে রাখে।
বন্ধু, জীবন খুব দীর্ঘ নয়, কিন্তু এতটাই দীর্ঘ, যদি আপনি সিস্টেম তৈরি করেন তবে মানুষ অসম্ভব ভাবলেও আপনি করে ফেলবেন। আর এতটাই ছোট, যদি আপনি সিস্টেম ছাড়া চলেন তবে চোখের সামনে বছর চলে যাবে আর আপনি দাঁড়িয়ে থাকবেন একই জায়গায়। তাই মনে রাখবেন, সিস্টেম সময় বানায়, সিস্টেম দক্ষতা বাড়ায়, সিস্টেম পরিচয় বদলায়, সিস্টেম আপনাকে সেই মানুষ বানায় যাকে আপনি স্বপ্ন দেখেছিলেন। আর একদিন আপনি ফিরে তাকালে নিজেকেই অবাক করে দেখবেন, আমি কিভাবে এখানে এলাম? আর গভীর নীরবতার মধ্যে একটা একটা উত্তর ফিসফিস করে আসবে, প্রতিদিন একটু একটু, একই পথে, অবিচল। এখন এই মুহূর্তে সবচেয়ে দারুণ সত্যটা বলি, যখন সিস্টেম আপনার জীবনের ভিত হয়ে যায়, সফলতা কঠিন থাকে না, সফলতা নিশ্চিত হয়ে যায়। সফলতা আপনার জন্য অপেক্ষা করে না, সাফল্য আপনার কাছে চলে আসে, কারণ আপনি প্রস্তুত, আপনি ধারাবাহিক, আপনি অটল, আপনি সিস্টেমের মানুষ হয়ে গেছেন। আর এই শক্তি, এই বদল, এই বিকাশ, এইসব শুরু হয় আজ, এই মুহূর্তে, খুব ছোট্ট একটি সিদ্ধান্তে। আমি আজই আমার সিস্টেম বানাবো। এটাই মুক্তির শুরু, এটাই ক্ষমতার জন্ম, এটাই জীবনযুদ্ধের সত্যিকার জয়। শেষের একটা শ্বাস নিন, নিজেকে বলুন, হ্যাঁ আমি পারব, হ্যাঁ আমি করব, হ্যাঁ আমি আজ সিস্টেম গড়তে শুরু করছি। ভবিষ্যৎ অপেক্ষা করছে না, আমি এগিয়ে যাচ্ছি। স্বাগত জীবনের নতুন অধ্যায়ে, এই যাত্রায় আপনাকে স্বাগত। এবং এখানেই আসে এই অডিও বুকের শেষ উক্তি, সফলতার দরজা আপনার সামনে ছিল সব সময়, কিন্তু সেই দরজা স্থায়ীভাবে খোলে তখন যখন আপনি সিস্টেম তৈরি করেন। শ্রোতা বন্ধু, ধন্যবাদ এই যাত্রায় সঙ্গে থাকার জন্যে। আপনার নতুন পথ চলার প্রথম সঙ্গী থাকতে পেরে সম্মানিত। এটা ছিল জীবনের পাঠশালা, যেখানে আপনি নিজেকে চিনবেন আর নিজের সেরা তাকে খুঁজে পাবেন। আগামী দিনগুলোতে আপনি আর একা নন, কারণ আপনি আপনার সিস্টেম পেয়েছেন। এগিয়ে যান, উঠে দাঁড়ান এবং নিজের স্বপ্নকে গড়ে তুলুন।